শোন কাটুস, মতি আজ নাই, আমি তোকে লক করে নিয়ে এসেছি, তুই কোথাও চলে যাবি না। কাটুস, আমাকে একটু আদর করে দে তো। কি রে, আদর করে দে।
মতির কবুতরটা আনসুরের কাছে। মতি এই কবুতরটার জন্য অনেক ফেমাস হয়ে যাচ্ছে। আজ আমি এই কবুতরটা নিয়ে পালিয়ে যাব।
হ্যাঁ।
এই কবুতরটা বেচলে অনেক টাকা পাবো। যাই, নাসিম ভাইয়ের কাছে যাই। নাসিম ভাই, এই দেখো মতির কবুতর, তুমি নিয়ে পালিয়ে আসতে বলেছিলা, বলো কত দিবা?
কত নিবি? 1000 টাকা নিস।
ঠিক আছে,
এই নে টাকা, মতিকে আবার বলে দিস না।
আজ কাজ হয়েছে।
মতির কাটুস। আরে যা, পালিয়ে গেল তো। আরে ছি ছি ছি, কাটুস পালিয়ে গেল তো। ধর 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 ধর। ছি, আমার টাকাটাই লস হলো।
আহ আহ, কাটুস কাটুস কাটুস, ওই তো আমার কাটুস আসছে। আয় আয় কাটুস, তোকে আমি হারিয়ে ফেলতাম না। আমি এখানে আর এক মুহূর্ত থাকবো না, আর কোনদিন তোকে এই জায়গায় নিয়ে আসবো না। চল এখন বাড়ি চল।